জালে মাছ পড়েছে। সবাই বলে এখানে নাকি মাছ ধরতে এলে পেতনিতে মাছ খেয়ে যায়। আজ অনেক মাছ ধরলাম, মাছগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা হবে। কি হলো, এত মাছ ধরলাম, মাছগুলো গেল কোথায়? তার মানে ওই পেতনিতে আমার মাছ খেয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি মজা।
আমাকে ছেড়ে দে, আমি আর মাছ খাবো না।
তোকে ছেড়ে দেবো? তুই সকলের মাছ বের করে খেয়ে নিস।
আমাকে ছেড়ে দে, তোকে একটা জিনিস দেবো।
তাই আমাকে একটা জিনিস দেবে?
তাড়াতাড়ি জল থেকে বের কর। এই শুকনো ডালটা নাড়া দিলে তুই অনেক টাকা পাবি।
পেতনি আমাকে বোকা বানিয়ে গেল, শুকনো গাছের ডালে নাকি আমি টাকা পাবো। এবার যদি আমি তোকে ধরতে পারি রে পেতনি। এত টাকা, 1 2 3 4 অগুন্তি। তার মানে শুকনো গাছের ডালটা ফেলার সময় নাড়া পেয়ে টাকাগুলো পড়েছে। কোথায় গেল শুকনো গাছের ডালটা? কোথায়?
ওই শুকনো গাছের ডালটা কাঠকুড়ানি কুড়িয়ে নিয়ে গেছে।
কাঠকুড়ানি নিয়ে গেছে? তাহলে তুমি আমাকে আরেকটা ডাল দাও পেতনি।
ওই ডাল আমার কাছে একটাই ছিল। ওই কাঠকুড়ানির সাথে বিয়ে করলে তবেই তুই ওই ডাল ফেরত পাবি।
পেতনি কোথায় গেলে? তখন তো আমার দুটো বউ হয়ে যাবে। হোক, তখন তো আমার অনেক টাকা হয়ে যাবে। আমি ওই কাঠকুড়ানিকেই বিয়ে করবো।
স্বামী, কাঠগুলো ধরো তো।
ও বউ, তুমি এসেছো? দাও কাঠগুলো, আমি বাজারে বিক্রি করে আসি।
দাঁড়াও, আমি তোমার বউকে বিয়ে করতে চাই।
এই কি বললি, তুই আমার বউকে বিয়ে করবি?
আরে শোনো আমার কথাটা।
স্বামী, এটা তুমি কি করলে? ও তো মরে গেল।
তুমি চিন্তা করো না, ঘরে যাও, আমি একে নদীতে ভাসিয়ে দিয়ে আসি।
সাবধানে, কেউ যেন না দেখে ফেলে।
স্বামী, আজ দুদিন আমার স্বামী বাড়ি ফেরেনি। এই তো আমার স্বামী জাল পড়ে আছে। আমার স্বামী কোথায়?
তোর স্বামীকে কাঠুরিয়া মেরে নদীর জলে ভাসিয়ে দিয়েছে।
না, এ হতে পারে না।
আমি একটা শুকনো গাছের ডাল দিয়েছিলাম, ওই কাঠুরিয়াকে বিয়ে করলে তবেই তুই ওই ডাল ফেরত পাবি।
হ্যাঁ, আমি ওই কাঠুরিয়াকে বিয়ে করব। বাড়িতে কেউ আছে?
কেন, কি চাই?
আমি তোমার স্বামীকে বিয়ে করতে চাই।
এই কি বললি হাটকুড়ি?
ও বউ দাঁড়াও, আচ্ছা তোমাকে বিয়ে করে আমার কি লাভ হবে?
কি লাভ হবে এই দেখো।
স্বামী,
এত টাকা!
দেখেছো, আমাকে বিয়ে করলে তোমার কোনো অভাব থাকবে না।
বউ বেরো আমার ঘর থেকে। এসো প্রিয়া।
দুঃখের দিনে আমি তোমার সাথ দিলাম, সুখের দিনে তুমি তাড়িয়ে দিচ্ছ স্বামী।
এই তুই দূর হ।
বিনা দোষে বিধি কেন?
কি? এ কি, তুমি বেঁচে আছো? ওঠো ওঠো ওঠো।
আমি ওকে নদীর জল থেকে তুলে বাঁচিয়েছি।
তাই?
জানো, তোমার বউ না আমার স্বামীকে বিয়ে করেছে।
তোমার স্বামীকে আমি মেরে ফেলবো।
তুই ওর স্বামীকে মারতে পারবি না। এই না, এই পাতা দুটো ছিঁড়ে দুটো দুদিকে ফেলে দিলে ওরা আলাদা হয়ে যাবে।
চলো।
জানো, আমি না তোমাকে ভীষণ ভালোবাসি।
দাঁড়াও, এক্ষুনি এই পাতা দুটো ছেড়ে দুটো দুদিকে ফেলে দিলে তোমরা আলাদা হয়ে যাবে।
না,
না, আমরা দুজন কখনোই আলাদা হব না। ছেড়ো না প্রিয়া, প্রিয়া।
আমাকে ছেড়ো না।
বউ, আমার বউ।
আমার বউ কোথায়?
স্বামী, স্বামী ওঠো স্বামী।
এই পাতা দুটো জুড়ে দিলে আবার ওরা একসাথে হয়ে যাবে।
না পেতনি, তোমাকে প্রতিদিন আমি মাছ ধরে খেতে দেবো। দুটো পাতা দুদিকে ফেলে দাও।
জ্যান্ত মাছ চিবিয়ে খাবো।